নে বল, কিছু বল, কিছু বল।
বল।
আমি বলবো? আমি তো বলি প্রত্যেকদিন, তুই আজকে বল না।
না।
বল, গুড ইভিনিং বল।
Good evening.
Good evening নয় এখন, এখন তাহলে কি ইভিনিং নয় তো?
তুই যেরকম ব্লগটা করেছিলিস সেরকম করে বল।
তুইও কবে ব্লগ করেছিলি?
Every day, every day.
Everyday তো মানে প্রত্যেক দিন। Good evening friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তুমি সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর এখানে আমাদের আজকে এসেছে হচ্ছে, কে এসেছে?
কে এসেছে? পিপি।
পিপি এসেছে, দাদা ভাই এসেছে। আর কি খাওয়া হলো এখন? কি খাওয়া হলো?
ম্যাগি.
দাদা ভাই আর বনুর ম্যাগি খাওয়া হলো। ওখানে এখন বনু দেখছে হচ্ছে দাদা ভাইয়ের ছোটবেলার ফটো, তাই তো?
হ্যাঁ।
অনেকদিন পরে বাবুকে আজকে একটু ঝাল ম্যাগি দিয়েছিলাম। এমনিতে তো ওর ম্যাগি করলে ঝাল দিই না, আজকে যেহেতু শেরু খেয়েছে দুজনে একসাথে ম্যাগি বানিয়েছিলাম। আর ম্যাগির সাথে যে এটা থাকে আর কি মশলাটা, এই যে এটা দিয়েছিলাম, এই ঝালই খেয়েছে আজকে। সব রকমের সবজি দেখে বুঝতেই পারছো আজকে কি রান্না হবে। আজকে হবে হচ্ছে মিক্স সবজি। তো এখানে নিয়েছি পটল, বিনস, ক্যারট, তারপরে পেঁয়াজ আছে, আলু আছে, ক্যাপসিকাম আছে। আর বেগুনটা মাকে জিজ্ঞাসা করছিলাম দেবো না দেবো না, মানে বেগুনটা দেয় কিনা সেটা বুঝতে পারছিলাম না। আজকে আমাদের মিক্স সবজি রান্না হচ্ছে। আর ওদিকে বাবু ওর পিপির কাছে এখন পড়াশোনা করছে। এখানে খাওয়ালাম হচ্ছে ডিম আর রুটি। রুটি খাওয়া মেয়ের হয়ে গেছে অর্ধেক, ডিমটা বাকি আছে। তারপর আমি নিলাম এই যে রুটি, মিক্স সবজি আর একটু পেঁয়াজ নিলাম। আমরা খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে বাবুর পিপি বাবুর জন্য এটা পুরী থেকে কিনে নিয়ে এসেছে। বাবু কি করবে এতে?
তবে পয়সা লাগবো।
ওটা এটাতেও পয়সা জমাবে। এই যে পয়সা জমানোরই এটা।
দাও দাও
বেশ সুন্দর দেখতে, তাই না? আর এই ব্যাগেতে আমরা সব খুচরো পয়সাগুলোকে রাখি। ও কি করছে, এই ব্যাগ থেকে খুচরো পয়সা বের করে এর ভিতর ঢোকাবে। বের কর, অনেক কিছু আছে। হ্যাঁ মাম্মা, শুধু পয়সা নেই, আরও অনেক কিছু আছে। দেখো সব পয়সাগুলো বের করে ফেলো। আচ্ছা নে, ঢুকিয়ে দে, পয়সাগুলো ঢুকিয়ে দে। ওটা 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 নয়, পয়সা ঢোকাও, পয়সাগুলো ঢুকিয়ে দাও। হ্যাঁ
নাকি।
আমি দিচ্ছি, তুমি ঢোকাও। এ নাও ধরো।
এই নাও, যা, আর তো তাহলে খুচরো পয়সা পাবো না রে, সব তুই ঢুকিয়ে দিলে, আর তো খুচরো পয়সা পাবো না মা।
আমি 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 নিয়ে যাবো।
সব ঢোকাতে হবে না, রেখে দাও কিছু।
না।
সব ঢুকিয়ে দেবে? তোর তো অনেক পয়সা হয়ে গেল রে। হ্যাঁ, অনেক পয়সা হয়ে গেছে তো। ও বাবা, কত পয়সা জমিয়ে ফেলেছে, বা বাবা কত পয়সা নড়ছে গো, অনেক টাকা হয়ে গেছে না তোমার? আবার কালকে জমাবে, হ্যাঁ আবার কালকে ফেলবে। বাবাইকে বলবে আমার কাছে যে খুচরোগুলো আছে দিয়ে দেবো, বাবাইয়ের থেকে নেবে, নিয়ে আবার ফেলবে, ঠিক আছে? মর্নিং বলো,
গুড মর্নিং।
কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, ভেরি গুড। তো কালকে ব্লগটা আজকে আবার কন্টিনিউ করছি। কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর আজকে সকাল থেকে এই দুটোর হল্লা হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে ইনি আজকে উঠে পড়েছেন তাড়াতাড়ি, 7:45টায় উঠে পড়েছে, কারণ কালকে যেহেতু রাত্রিবেলা অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, মানে 10:30টার সময় ঘুমিয়ে পড়ছে, যেখানে ও ঘুমায় 11:45 12টায়। এবার কালকে যেহেতু দুপুরবেলা ঘুমায়নি, দুজনে একদম মানে কি বলবো এত দুষ্টুমি করেছে, এত দুষ্টুমি করেছে, কালকে দুপুরবেলা দুজনে কেউ ঘুমায়নি। তুইও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলি তো? আর তাই আজকে তাড়াতাড়ি, কালকে রাত্রিবেলা ঘুমিয়েছে বলে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আজকে দুপুরবেলা কী করবে? আজকে দুপুরবেলা কিন্তু ঘুমাতে হবে দুজনকেই। তো বাবুর খাওয়া হয়ে গেছে? বাবু
না খাওয়াইনি। না খাওয়াইনি।
খাওয়া হয়নি? হয়নি এখনো? ওটস খাবি?
হ্যাঁ।
ওটস খাবি?
ওটস খাওয়াই।
ওটস খাবে না। তো আমি আমার জন্য আর বাবুর জন্য, তুই ওটস খাসনি কোনোদিনও?
ওটস মানে কি?
চল একটু খাবি, চল।
ওটস মানে কি দেখাও?
মানেটা আবার কি বলবো ওটস মানে? তো আমি আমার জন্য বাবুর জন্য ওটস বানিয়েছি, আমরা একটু সকালবেলা ওটস খাবো, তাই তো মাম্মা? কদিন হয়ে গেছে বাবু ওটস খাইনি, আর স্বাদটা মনে হয় ভুলে গেছে, মানে আগে প্রত্যেক দিন খাওয়াতাম বলে আর খেতেই চাইতো না, মাঝখানে ওই জন্য বিস্কুট ধরেছিলাম, তো আবার আজকে ওটস খাওয়াবো। যাই হোক, দুদিন হলো খাওয়াচ্ছি, ওটসটা খাওয়াটাও ভালো, জল বিস্কুটের থেকে পেটটাও ভর্তি থাকে ওটসটা খেলে। তো চলো দেখি মাম্মা, চলো। কী হলো কী হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপো চাপো চাপো, যাও দাদাভাই দাও ওকে একটু, তুমি স্কুটিতে চাপো। না বাবু, বাবু চুল ধরে না, ছাড়ো। ও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। আচ্ছা আসো আসো, চলে এসো, কিচ্ছু হয়নি, চলো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চুপ করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বনু আগে খেয়ে নি, যাবো একটুখানি যা। তুই তো চাপিসই না বাবু, সব তোর পড়েই থাকে, ওরা আবার দেখলে পরে আরো বেশি করতে ইচ্ছা করে।
সকালে ব্রেকফাস্ট আমার ওটস, বাবুর এটা ছিল, কিছুটা খেয়েছে কিছুটা খাইনি, যাই হোক। আর খাবি না বাবু? ঠিক আছে। আর এখানে এই যে দাদা আর বোন মিলে খেলছে। আজকে কী করলো, দুজনে মিলে খেলছিল, বলছে দোলনাটা পেরে দাও। তো আমি দোলনাটাতে কিছু জিনিস রাখা আছে সেগুলো নিচে নামিয়ে দোলনাটা পারবো। আমার মেয়ে কী করলো, দুজনের মধ্যে কি হলো, মেয়েটা ছেলেটাকে ঠেলে দিল, বাস। আর এখানে আমাদের সেলু গিয়ে পড়লো টেন্টের ওপরে, টেন্টটা ভেঙে গেল। কি হবে এবার? আর এমন জায়গায় ভেঙেছে না, সেটা জোড়া যাবে না। বাবুকে চান টান করিয়ে খাওয়াতে বসলাম। এই যে ভাত আছে,
মামা মাছ বেরিয়ে।
তো এই যে ভাত আছে, আর এটা শিঙি মাছের ঝোল।
মাছটা
কি হয়েছে? মাথাটা ভিজে আছে, একটু পরে শুকোবে, এই সবে চান করলে তো। তো মেয়েকে এখানে ঘুম পাড়িয়ে দিলাম। ও আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে বললাম, ওই জন্য তাড়াতাড়ি একটু ঘুমিয়ে গেছে। আর আমি এখানে এই যে রেডি হয়েছি, খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। চলো।